হে মুসলমান যাগনেব ঘুমিয়ে দিকে দিকে মুমিনের কাঁদছে রক্তের বন ভাসছে দিকে দিকে মুমিনের কাঁদছে রক্তের বন ভাসছে তো কি ভাববে না নিদ্রা তোমার হে মুসলমান জাগনে মার নিক থাকা ফিলিস শিশুদের কন্য কি তুমি শুনছ না অসহায় করুনা তোমার কনেশি কি পৌঁছনা তোমার কানে কি পৌঁছে না ফিরিস নিষ শিশুদের কন্ন কি তুমি শুনছা অসহায় মায় দে তোরা তোমার কানে শিখি না তোমার কানে শিকি পৌঁছে না সলমান জাগরে নেই কুমিয়ে থাকা আল্লাহ মজির কবদ্ধ